আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত প্রিয় দিনী ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আসলে থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে হঠাৎ করে লাইভে আসলাম। লাইভে আসার কারণ হচ্ছে সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা আমি আমি অল্প সময় কথা বলবো। আমি যে বিষয়ে আজকে লাইভে আসলাম, বিষয়টি হচ্ছে জিন দিয়ে জিন দিয়ে প্রটেকশন। এক কথায় বাস্তব উদাহরণ, একটু আগে মূলত আমি রোগী দেখলাম, রোগী দেখলাম, রোগী প্রায় তিনটা একসঙ্গে দেখলাম। তো এখানে এক জিন, এক ভাইরাল কবিরাজ, এক নামি নামি দামি কবিরাজ একটা রোগীকে প্রোটেকশন দিয়েছে। এক জিনের এক জিনের নাম হচ্ছে, নাম না বলি, একটা জিনকে প্রোটেকশনের জন্য রোগীর বডিতে বা রোগীর প্রোটেকশনের জন্য দিয়েছে। তো আজকে যখন আমি চিকিৎসা করতে গেলাম, আমি রোগী বললো যে এরকম এরকম একটা জিন অমুক কবিরাজে আমাদেরকে আমাদের প্রোটেকশনের জন্য আমাদের শরীরে বা আমাদের বাসার আশেপাশে কোথায় রোগীকে দিয়েছে, রোগীকে যেন নিরাপত্তা দেয়। নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই বিষয়টা আমি ক্লিয়ার করব। তো রোগীকে আমি যখন রোকেয়া করলাম, রোকেয়া করার পরে কিছুক্ষণ রোকেয়া করার পরে দেখলাম যে রোগী আমাকে বলল যে এরকম এরকম আমাদের একজন মুমিন জিন আছে। তো মুমিন জিনকে ডাকলাম, মুমিন জিনকে ডাকলাম ডাকলাম বলতে কি যে নিয়ত করে বললাম যে কেউ যদি থেকে থাকো সামনে আসো। সূরা যে কোরআনুল কারীম থেকে যে আয়াত পাঠ করছি, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইহি মুসলিমিন। সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ, আইনা মা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে টান দিলাম, ইনশাআল্লাহ চলে আসলো, সালাম দিল। কি সালাম, একদম লম্বা সালাম, সালামের কি স্টাইল, ও আমি তো একদম অবাক হয়ে গেছি, বাহ। তারপর ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি কে, পরিচয় দিল যে আমি অমুক, আমাকে এখানে পাঠিয়েছে তার প্রোটেকশনের জন্য। তো আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা ভালো কথা, আচ্ছা বলো তো তুমি কার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করো? কোনো তোমার কবিরাজের সন্তুষ্টি অর্জন, নাকি কোনো ব্যক্তির সন্তুষ্টি অর্জন, নাকি আল্লাহর সন্তুষ্টি অর্জন? কি সুন্দর উত্তর দিল যে আল্লাহর সন্তুষ্টি অর্জন। তারপরে আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা বলো তো যে তুমি যেহেতু মুসলিম, হ্যাঁ আমি মুসলিম, তো তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে এই যে কাফের জিনগুলো, শয়তান জিনগুলো এই রোগীকে প্রোটেকশন মানে মানে ক্ষতি করার সুযোগ পায় কেমনে, আমাকে বলো। তখন কোনো উত্তর নাই, তখন কোনো উত্তর নাই। তারপরে বললাম আচ্ছা বলো তো তোমাদের, জিজ্ঞাসা করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জাদুতে আক্রান্ত হয়েছে? হ্যাঁ। বলো তো প্রায় প্রায় তিন মাস প্রায় তিন মাস আল্লাহ রাসূল জাদুতে আক্রান্ত ছিল। তারপরে আমি বললাম যে আল্লাহ রাসূলকে যে আচ্ছা যাই হোক, তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে আল্লাহ রাসূলকে যাদু করেছে কুয়ার ভিতরে, তো এই তাবিজ এই তিন মাসের মধ্যে তোমাদের জিন জাতির মধ্যে আল্লাহ রাসূলকে কেউ জানালো না যে আল্লাহ রাসূল আপনাকে জাদু করেছে অমুক কুয়ার ভিতরে। তা আমিও তখন ওই জিন মূলত ই হয়ে গেছে, মানে বোকা হয়ে গেছে যে। আর তো আমি বললাম যে দেখো, তোমাকে কি আল্লাহ পাক সৃষ্টি করেছেন একজন কবিরাজের আন্ডারে থেকে মানুষের প্রোটেকশন দেওয়ার জন্য? প্রোটেকশন তো তোমার দেওয়াই হচ্ছে না, বা কি প্রোটেকশন দাও? আরো অনেক কথা হলো। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তো আমার আমার বুঝে আসে না এই যে যারা জিন দিয়ে, তো সম্মানিত সম্মানিত প্রিয় দিনী ভাই, তো আমি তাদেরকে বলতে চাই যারা মূলত এই যে এটা ফাঁকিবাজি, হতবাজি, যে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, হ্যাঁ শয়তান জিনদের কুমন্ত্রণায় পড়ে এই কাজগুলো করে থাকে যে জিন নাকি রুগীকে প্রোটেকশন দেয়। এটা এটা আপনারা যারা গবেষণা করেন, কোরআন হাদিস সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, এটা মানে কি বলবো ভাই, যে আমাদের রুচি এত নিচে নেমে গেছে, আমাদের বিবেক এত নিচে নেমে গেছে, এখানে বলার মতো আমি ভাষা পাচ্ছি না। তবে এতটুকু এতটুকুই বলবো, যারা জিন দিয়ে চিকিৎসা করেন বা জিনদেরকে এমন আসনে বসিয়েছেন, কোরআন সুন্নাহর আপনার প্রয়োজন নাই। আমি আশ্চর্য হয়ে যাই যে কোরআন মুসলিম পুরো বিশ্বের জিন ও মানুষের জন্য এসেছে, সেই কোরআনকে বাদ দিয়ে আমরা জিনদের উপর ডিপেন্ডেন্ট হয়ে চিকিৎসা করি। জিনদের কাছে কি এমন আছে বলেন যা কোরআনে নাই? যারা জিন দিয়ে এই কাজগুলো করেন নিতান্ত ভুল কাজ করেন আপনারা। সম্মানিত প্রিয় দিনী ভাই,
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসলে একটু সমস্যার কারণে আপনার মাঝে সুন্দরভাবে উপস্থাপন উপস্থাপন করতে পারলাম না। মূলত একটু আগে আমি একটা রুগী দেখেছি, সেই রুগীটাকে এক ভাইরাল কবিরাজেই ভাইরাল কবিরাজ জিন দিয়েছে প্রটেকশন দেওয়ার জন্য। তো রুগীর অবস্থা যেই আর সেই, কোনো পরিবর্তন নেই। তারপরে মূলত যে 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 জিনটাকে দিয়েছে আর কি দায়িত্ব যে তুই প্রোটেকশন দিবে, তাকে আমি ধরে নিয়ে আসলাম, জিজ্ঞাসা করলাম, অনেক কিছু বললাম, কোনো উত্তর নেই, এমনকি কোনো উত্তর নেই। তারপরে আমি তোকে আমি তাকে বললাম যে ঠিক আছে, তুমি তোমার রাস্তা নাপো, তুমি যে তোমাকে পাঠিয়েছে তুমি তার কাছে চলে যাও, তোমাকে প্রোটেকশন দেওয়া লাগবে না, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, তাওয়াক্কালতু আলাল্লাহ। তো যাই হোক, তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা এই সমস্ত বোকার জগতে এই সমস্ত কুকর্ম করতেছে, করে যাচ্ছে, কিন্তু নিজের ভিতরে অনুশোচনা হচ্ছে না, তো তাদেরকে বলবো যে আপনারা বেরিয়ে আসুন, কোরআন এবং সুন্নাহর আলোকে নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করুন। আর কতদিন জিন দিয়ে চিকিৎসা করবেন, আর কতদিন নিজের ইমেজটাকে নষ্ট করবেন, আর কতদিন আর নিজেকে একটা এমন জায়গায় মানে আপনারা নিয়ে গেছেন যে জিন ছাড়া আপনার চলেই না, জিন আপনাদের নিত্যসঙ্গী হয়ে গেছে। আমি বুঝি না, জিন তো আমাদের প্রকাশ্য শত্রু, জিন আমাদের প্রকাশ্য শত্রু, আর জিনদের main head of the head head of the leader হচ্ছে ইবলিস। তো জিনের মধ্যে ভালো মন্দ আছে, এটা স্বাভাবিক থাকবে, তাই বলে তাদের কথা শুনতে হবে, তাদের কথা অন্ধভাবে বিশ্বাস করতে হবে, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা এখনও জিন দিয়ে চিকিৎসার প্ল্যানিংয়ে আছেন, এ এগুলো থেকে বেরিয়ে আসুন। জিন দিয়ে চিকিৎসা এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। জিন দিয়ে চিকিৎসা এটা মানুষের ক্ষতি ছাড়া আর কিছুই নয়। জিন দিয়ে চিকিৎসা এটা মানুষের ইমান হারা ছাড়া আর কিছুই নয়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে আমাদের প্রত্যেক প্রত্যেকেরই উচিত কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জিন ও জাদুর চিকিৎসা প্রদান করা।
একজন রোগী তখনই সুস্থ হবে যখন আল্লাহ পাক পারমিশন দেবে। আর যখন আল্লাহ পাক পারমিশন দেবে না, আপনি হাজারো চিকিৎসা করার ফলেও রোগী সুস্থ হবে না। অতএব যারা আজকে জিন দিয়ে চিকিৎসা করতেছেন অথবা জিনকে প্রোটেকশনের জন্য রোগীর কাছে পাঠিয়ে দিচ্ছেন, এগুলো হচ্ছে এগুলো কুফুরি, কুফুরি ছাড়া কিছুই নয়। এগুলো কুফুরি ভাই, এগুলো কুফুরি। যতই আপনি বলেন আপনার ইমান ঠিক আছে, আপনি আপনার ইমানের দাবিতে শক্তিশালী, কিন্তু না, এগুলো কুফুরি। যেখানে আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন যে জিন সম্প্রদায়, হে জিন সম্প্রদায়, তোমরা অনেক মানুষকে বিভ্রান্ত করেছো, তোমাদের দলে নিয়েছো। তখন কিছু মানুষ বলবে আল্লাহ আমরা একে অপরের উপকার পেয়েছি, ফয়দা লড়েছি, তারপরে আপনি যে সময় দিয়েছেন আজকে আমরা আজকে তাতে আমরা উপনীত হয়েছি। তখন আল্লাহ পাক উভয়কে জাহান্নামে নিক্ষেপ করবে। এরকম একটা স্পষ্ট আয়াত থাকার পরও আপনারা কেন জিনদের চিকিৎসা করেন? সূরা জিনে মহান আল্লাহ বলে দিয়েছেন যে কিছু সংখ্যক মানুষ জিনদের আশ্রয় গ্রহণ করলো, ফলে জিনদের আত্ম অহংকার বাড়িয়ে দিল। তো আপনারা কেন এই কাজ করতেছেন ভাই? বুঝি না কিছু। কিসের লোভে, কিসের তাড়নায় জিন দিয়ে চিকিৎসায় আজকে লিপ্ত হয়েছেন? সম্মানিত প্রিয় দিন, আজকে জুমার দিন। এই পবিত্র জুমার দিনে একটা পবিত্র দিন। এই দিনে মূলত বিভিন্ন নবী মুক্তি পেয়েছে, মুসা আলাইহিস সালাম মুক্তি পেয়েছে, ইউনুস আলাইহিস সালাম মুক্তি পেয়েছে, দাউদ আলাইহিস সালাম, আর আরও অনেক যত নবী আছে। বিশেষ করে শুক্রবার একটি বিশেষ দিন, এই দিনে কিয়ামত সংঘটিত হবে। আর এই জুমার দিনে সূরা কাহাফ পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক আপনাদেরকে রক্ষা করবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, যেহেতু আসরের সলাত আদায় করতে হবে, আজান হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই যে জিন দিয়ে চিকিৎসা করা থেকে বেরিয়ে আসুন, কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবনটাকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করুন। তবেই আপনারা আল্লাহর দ্বীনকে সঠিকভাবে বুঝে শুনে কোরআন সুন্নাহ সামনে রেখে যখনই আপনি জিন জাদুর চিকিৎসা করবেন তখনই আপনি সফলতা পাবেন ইহকালে এবং পরকালে। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ পাক আমাদের সমস্ত কার্যক্রম সহজ করে দেখ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমল করার তৌফিক দান করুক, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে পথ প্রদর্শন করার তৌফিক দান করুক, এবং আমরা যারা জিন ও জাদু চিকিৎসা করে থাকি কোরআন এবং সুন্নাহর আলোকে জিন ও জাদু চিকিৎসা করার তৌফিক দান করুক, আমিন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।